ঘরত আইসে তরে নিত বৈরাতির গাড়ি ও ভাই, ঘরত আইসে তরে নিত বৈরাতির গাড়ি। এন গরি কা ফেট বুরের এন গরি কা ফেট বুরের আর হইতে না ভারি, আয় হাদিতে না ভারি। ঘরত আইসে তরে নিত বৈরাতির গাড়ি ও ভাই, ঘরত আইসে তরে নিত বৈরাতির গাড়ি। ও বাইরে বেনা সরে হনে হইব ভরিত নামাজ, হনে পারি দিব বাদ। শীত গরমে আদার ভরে, শীত গরমে আদার ভরে রাখি দিবানি বানি। ঘরত আইসে তরে নিত বৈরাতির গাড়ি ও ভাই, ঘরত আইসে তরে নিত বৈরাতির গাড়ি। ও বাইরে বিয়া শাদি আল্লাহর রসুল হাদিসর সুন্নত, ওই হাদিস কুরআনত। রাইত নফাইজম তোরে সারি, রাইত নফাইজম তোরে সারি যাবি গো তুই মারি। ঘরত আইসে তরে নিত বৈরাতির গাড়ি ও ভাই, ঘরত আইসে তরে নিত বৈরাতির গাড়ি।